Tiger Shroff একসময় বক্স অফিসের প্রিয় মুখ ছিলেন মহামারীর আগে, যখন তার বেশিরভাগ অ্যাকশন ছবি একশো কোটির গণ্ডি পেরিয়ে যেত। কিন্তু দু হাজার কুড়ি সালের পর থেকে হিরোপান্তি দুই, গণপথ এবং বড়ে মিয়াঁ ছোটে মিয়াঁ সবকটি বক্স অফিসে ভীষণ খারাপ ফল করেছে। দর্শকের চেয়ে সমালোচনা ও ট্রোল বেশি পেয়েছে। যেসব ছবি তাকে তারকা বানিয়েছিল, যেমন Baaghi দুই, যা বিশ্বজুড়ে আড়াইশো কোটির বেশি আয় করেছিল, তাও আগের সাফল্যের ধারে কাছেও পৌঁছাতে পারেনি। এমনকি বাঘি তিন ও লকডাউনের আগে বক্স অফিসে সমস্যায় পড়েছিল, তারপর সিনেমা হল বন্ধ হয়ে যায়। প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালার অবস্থাও তেমন ভালো নয়। তার প্রযোজনা সংস্থা নাদিয়াদওয়ালা গ্র্যান্ডসন এন্টারটেনমেন্ট মহামারীর পর থেকে কোনো হিট ছবি দিতে পারেনি। তিরাশি, বচ্চন পাণ্ডে, হিরোপান্তি দুই, তর্প এবং সত্যপ্রেম কি কথা সবকটি ব্যবসায় ব্যর্থ হয়েছে। এখন Tiger Shroff ও সাজিদ নাদিয়াদওয়ালার দুজনেরই জরুরি প্রয়োজন একটি বড় হিটের, আর সেই সুযোগ আসছে বাগি চারের মাধ্যমে। এই ছবি পরিচালনা করছেন এ হর্ষা, যিনি হাই এনার্জি কন্নড় ছবির জন্য পরিচিত। নতুন ছবিতে আগের মতো দক্ষিণী রিমেকের ভরসা না করে রাখা হয়েছে অন্ধকারাচ্ছন্ন ও কঠিন টোন। প্রথম ঝলকে দেখা যাচ্ছে রক্তে ভেজা ও ধোঁয়ায় আচ্ছন্ন টাইগারের এক নতুন অবতার। এটা স্পষ্ট যে তিনি তার আগের অভিব্যক্তিহীন অ্যাকশন হিরো ইমেজ থেকে বেরিয়ে এসে আরও ধারালো রূপ আনতে চাইছেন। ছবিতে থাকছেন বয়সসীনা অভিনেতা সঞ্জয় দত্ত ও সোনম বাজোয়া, আর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে নতুন ধরনের অ্যাকশন কোরিওগ্রাফি। তবুও চ্যালেঞ্জটা কঠিন। আজকের দর্শক চায় আসল আবেগ, নতুন আইডিয়া ও দারুণ ভিজুয়াল। শুধু আরও স্টান্ট দিয়ে তাদের মন জেতা যাবে না। ফ্র্যাঞ্চাইজি ক্লান্তি বাস্তব, আর Baaghi চার কেবল তখনই সফল হবে যদি পরিচালক হর্ষা কন্টেন্ট ও স্টাইল দুটোই সমানভাবে দিতে পারেন। টিজারের এ সার্টিফিকেট ইঙ্গিত দিচ্ছে যে এটি একটি সিরিয়াস ছবি, কিন্তু সেটা কতটা টিকিট বিক্রিতে রূপান্তরিত হবে তা সময় বলে দেবে। Tiger Shroff ও সাজিদ নাদিয়াদওয়ালার জন্য এই ছবি প্রকৃত অর্থে করো বা মরো লড়াই।